আমরা বাংলাদেশ থাকি ইউকেত মাল পাঠাইয়া থাকি, ইউকে সহ ইউরোপ, ইউএসএ, কানাডা মাল পাঠাইয়া থাকি। আবার ইউকে থাকি বাংলাদেশও মাল পাঠাইতে পারবা, আমেরিকা থাকি, ইউএসএ থাকিও বাংলাদেশে মাল পাঠাইতে পারবা। আমরার মেইনলি ফ্যাসিলিটিটা অইলো গিয়া কোনো ধরনের বাংলাদেশ থাকি যদি আপনি ইউকেত বা অন্যান্য, ইউকেতে বিশেষ করি মাল পাঠাইন, তাইলে গিয়া বাংলাদেশে যে টাকাটা পে করবা, ইউকে যাওয়ার পর অন্যান্য কোনো চার্জ বা আদার্স কোনো হিডেন কোনো চার্জ নাই, যার কারণে গিয়া আপনারা চাইলে আমরার মাধ্যমে মাল পাঠাইতে পারবা। বাংলাদেশে যে টাকাটা পে করবা, ওই টাকাটাও জাস্ট। আমরা বিগত দিন থাকি এখন পর্যন্ত আমরা কাস্টমারর, বিশেষ করে অইলো গিয়া আমরা ইউকে অফিস আছে, অন্যান্য যেটা কার্গো আছে তারা কিন্তু ইউকেত অফিস নেই, শুধু বাংলাদেশও এজেন্ট নিয়া বা কার্গো নিয়া থাকে আর কি। বাট আমরার ইউকেতে অফিস আছে, নিউ ইয়র্ক ইউএসএর অফিস আছে, ঢাকাতে অফিস আছে, সিলেট আমরার ব্রাঞ্চটা আছে। তো এই ক্ষেত্রে গিয়া আপনারা যে কোনো সময় যদি কোনো সমস্যা হয়, তখন আমরার ইউকেতে অফিস পাইরা, বাংলাদেশে অফিস পাইরা, আর আদারওয়াইজ এটা নর্মালি কোনো অ্যাক্সিডেন্ট হয় না। আমরা কাস্টমারে আমরা বিশ্বাস করি, ওই দেউকা আমরা ইউকে থাকি মাল আইছে, আবার বাংলাদেশ থাকি ইউকেত মাল যায়, প্রচুর পরিমাণে প্রতি সপ্তাহ তো শিপমেন্ট আয়, শিপমেন্ট যায়। 8-9টা ওয়ার্কিং ডেইসে আমরার মালামাল যায়গি, যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয়। আর মোটামুটি সমান, ফাস্টেস্ট ডেলিভারির চার্জ যেরকম, নর্মাল ডেলিভারির চার্জ সেম। আবার আপনি যদি ডকুমেন্টস পাঠান আমরার মাধ্যমে, তাইলে 3-4টা ওয়ার্কিং ডেইসে যায় গিয়া। আমরা স্পেশালি ইউকে, ইউএসএ, ইউরোপ, কানাডা, অন্যান্য দেশগুলোতেও আমরা সার্ভিস দিয়া থাকি।
মিডল ইস্ট কোনো ইয়ে আছে?
জি, মিডল ইস্ট আছে।
মিডল ইস্ট বলতে কোন কোন দেশ?
মিডল ইস্ট আপনার বেশিরভাগ দেশেও আমরা দিয়ে থাকি। দুবাই আছে, ইউএই, সৌদি আরব, কাতার পাঠাইতে পারবা, এরপরে বাহরাইন, সিঙ্গাপুর, এগুলো পাঠাইতে পারবা, মালয়েশিয়া।
পাঠাইতে পারবা?
জি।
আনাইতে পারবা?
আনাইতে পারবা আপনার ইউকে থাকি, ইউএসএ থাকি, নিউ ইয়র্ক, নিউ জার্সিতে আমরার অফিস আছে, ইউকেতে অফিস আছে। স্পেশালি আপনি ইউকেতে অইলো গিয়া মিক্স আইটেমর, যেমন ধরি লউক্কা আপনি কুকারিজ আছে, তারপর এই যে কি আপনার চাউল আছে, শুটকি আছে, আচার, কসমেটিক্স, জুয়েলারি, তারপরে মাটির জিনিসপত্র ওগুলো পাঠাইতে পারবা। আর কাপড় তো আর নর্মালি পাঠাইতে পারবা। মেডিসিন পাঠাইতে পারবা, সমস্যা না। ডকুমেন্ট যাইতে আপনার 3-4টা ওয়ার্কিং ডেজ লাগে। যদি আপনারা অ্যাড দেখিয়া কেউ আয়, তো স্পেশালি ডিসকাউন্ট দেওয়া থাকবো। নর্মালি আপনার 1 কেজি, 2 কেজি, 3 কেজি, ইটার একটু রেটটা বেশি থাকে, বাট আপনি যখন বেশি মাল দিবা, বেশি মাল পাঠাই দিবা, তখন রেটটা কমিয়া আয়। আমরার সিলেট অফিসর অ্যাড্রেস অইলো গিয়া ঐতিহ্যবাহী ফার্স্ট বাই রেস্টুরেন্টর বিপরীত পাশে লিয়াকত ভবনর 7 নম্বর দোকান। আমরার ইউকের অফিসটা অইছে গিয়া 623 Roman road, E3 2RN। আর ঢাকাত আমরার অইছে গিয়া অফিস মিরপুর 1 মুক্তিযোদ্ধা মার্কেটর তৃতীয় তলা 85 নম্বর দোকান।